গির কন, ছায়াল কন, যা কিছু সব কিন্তু হাই।
আচ্ছা
আজকের ভিডিও দর্শক একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওর লাস্ট পর্যন্ত কি নিয়ে আইছি ভাই।
আচ্ছা,
62 ইঞ্চি হাইটের গরু আছে আজকে।
62 ইঞ্চি।
হ্যাঁ, 62 ইঞ্চি হাইটের গরু, দুই দাঁতে ছিল, একটা দাঁত ভাঙতে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে মে 2025 রোজ রবিবার চলে আসছি আমরা সেই ভাইরাল পান রিপন ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনার কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে ছুটে ছুটে চলে আসি নতুন নতুন কালেকশন দেখাইতে।
আজকের খামার আবার ভিন্ন রকম গরু দেখতে পাবে দর্শক।
আজকে আবার আনকমন হবে।
হ্যাঁ, আজকে আবার আনকমন পাবে ভাই।
আচ্ছা তো ভাই আগে
আনকমন বলতে আজকে জার্সি ফ্রিজিয়ান পাবে ভাই।
জার্সি ফ্রিজিয়ান, তার মানে দুধের গাভী থাকতেছে আজকে।
হ্যাঁ, দুধের গাভী থাকবে আজকে ভাই।
আচ্ছা শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আচ্ছা, আর আপনি তো ভাই সেই পুরাতন, মানে অনেক আগের থেকে শুরুর ব্যবসায়ী বলা যায়।
জি আলহামদুলিল্লাহ, দর্শক সবাই চেনে, প্রবাসী রিপন নামে এক নামে চেনে, কম বেশি আমার একটা বিষয় সবাই চেনে।
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা ভাই, মূল কথা হচ্ছে কি, যখন আপনারা লাল গাভী করছেন কাজ, লালের দিকেও একদম হাই কোয়ালিটি দেখছি, দুধের গাভী ফিজিয়ানের মাঝখানে কিছুদিন কাজ করছেন তখনও হাই দেখছি।
জি আপনি দেখবেন, আমি সবসময় দেখবেন একটা জিনিস, গির কন, ছায়াল কন, যা কিছু সব কিন্তু হাই।
আচ্ছা
আজকের ভিডিও দর্শক একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওর লাস্ট পর্যন্ত কি নিয়ে আইছি ভাই।
আচ্ছা,
62 ইঞ্চি হাইটের গরু আছে আজকে।
62 ইঞ্চি,
হ্যাঁ, 62 ইঞ্চি হাইটের গরু, দুই দাঁতে ছিল, একটা দাঁত ভাঙতে ভাই, আমার চাই উপরে হবে।
তাহলে তো ভাই একদম মানে আপনারও মাথার উপর দিয়ে উঠবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা সরাসরি গাভীর কাছে গেলে তখন বুঝতে পারবো সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে।
জি, সুযোগ সুবিধা আসলে কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে আমার দেশে, এবং সব দেশেই আছে কম বেশি, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য।
জি জি, এটা সব জায়গাতে থাকবেই ভাই।
আর যদি কেউ বলে 10-20 হাজার টাকা দেন, আমি গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসতেছি, গাভী গরুর ক্ষেত্রে কেউ যাবে না, আপনি ফুল টাকা পেড করে দেন, গরু আপনার বাড়িতে 100% যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ফুল টাকা পেড করলে তখন দেখা গেল যে কোনো ঝামেলা করতে পারে না
আজ পর্যন্ত কিন্তু এরকম কোনো রিপোর্ট পাইছেন আপনি যে পাবনা জেলার মধ্যে জমক খামারে ফুল টাকা পেড করেছে, আজ পর্যন্ত কোনো গরু দি নাই, আজ পর্যন্ত পাবেন না।
গরু, না এরকম কমপ্লেন কোনোদিনই আসে না সেটা ভাই। তো যারাই কিনবে ইনশাল্লাহ, আর আদার অপশন সরাসরি খামারে তো।
আর সরাসরি খামারে আসি সর্বোচ্চ ভালো হয়। খামারে আসলে গরুটার দাঁত আমি যা বলতেছি, আমি যা দুধ বলতেছি, গরুগুলো পাও, হাত, দাঁত, মাত, বাছুর এটার নাকি সবকিছু মেল করে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওর প্রতিবেদনের মধ্যে সকল খুঁটিনাটি কিন্তু দেখানো এভাবে সম্ভব হয় না।
দেখানো যায় না। হ্যাঁ, আর আমার তো ভাই বড় গরু, আমার গরুগুলো ভিডিওর চায় বাস্তবে ভালো আমি মনে করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনার ইচ্ছা থাকলে বাস্তবে আসলে মন ভরে যাবে। আচ্ছা তো ভাই, যেহেতু বড় গাভী থাকতেছে আজকে প্রোগ্রামে, দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিই, উপরের দিকে কেমন হবে?
জি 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 ভাই, উপরে গাব যে গরুটা আছে ওটা 30+ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, গাভেই গ্যারান্টি, গাভেই গ্যারান্টি, না মিললে কি হবে?
গাব যেটা দেখাবো, যেটা 62 ইঞ্চি হাইট। হ্যাঁ, ওটা 62 ইঞ্চি না পেলে আমার গরু আমার বাসায় আসবে, একদম রগতের রিটার্ন।
একদম নগদে রিটার্ন। আচ্ছা তো ভাই বরাবরই চ্যালেঞ্জ করেন বড় বড় গাভী নিয়ে, হাই কোয়ালিটি নিয়ে।
আজকে দর্শক ভাইরা ভিডিওতে আসলে বড় গরুগুলো কিরকম আসলে জানে না, বাস্তবে গরুগুলো দেখলে মন ভরে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, কালেকশন দেখাই আসি, তারপরে ইনশাআল্লাহ আলোচনা করবো।
আচ্ছা ভাই, দেখো
চলেন। সর্বপ্রথমে আজকে মনে হয় আমরা হাতি দিয়েই শুরু করলাম না?
ভাই হাতির ছাও আমার তো লাগে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হাতির থেকেও বড়।
হ্যাঁ, দুটি এক জায়গায় খাড়া করে দিলে ও এক হাতে ও এক হাতে ভাই।
আচ্ছা, বডি তো ভাই মানে অন্য লেভেলের বডি ভাই। আর সামনে একজন দাঁড়ায় রয়েছে, ওনার মানে ঢেকে গেছে একদম পুরো।
আলহামদুলিল্লাহ ভাই। ওই দর্শক দেখলে পরে বুঝতে পারে, আমরা বললে তো ভাই, আমি আপনি বললে তো দর্শক মাইন্ড করতে পারে।
সেগুলা ভাই মিলান কোথা থেকে এই বিগ সাইজের এগুলা?
এগুলো সব ইন্ডিয়ান গরু ভাই, এটা হচ্ছে একটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই। এগুলো তো যেমন তেমন লোক গরু কালো হলে পরে বলতো মসি অস্ট্রেলিয়া ভাই।
জাত হচ্ছে
এই হচ্ছে 100 বিটের মসি অস্ট্রেলিয়া ভাই।
মাশাআল্লাহ ভাই, শরীর যে ভাই,
মসি অস্ট্রেলিয়া কাক বলে, খালি পালানটুকু সাদা, তাছাড়া সব কালো, ওর কোনো জায়গা খুর মুর শুধু সব কালো ভাই,
আচ্ছা শরীর একদম মানে অন্য লেভেলের শরীর একদম, কি বলবো এটা বাস্তবে না দেখলে গাভীর শরীরের বর্ণনা কেউ দিতে পারবে না।
বুঝতে পারবে না ভাই। এইটারই দুধ গ্যারান্টি থাকবে 30-এর উপরে ভাই।
আচ্ছা, কোনো সাংবাদিকই ভাই এসেই গাভীর বডির আইডিয়া দিতে পারবে না, যেই বড় বডি,
না না না, এটা আমি গোসের আইডিয়া দিচ্ছি 13 মণ শুধু গোস আছে, স্যালাড মাংস আছে 13 মণ ভাই।
সলিড মাংস হবে 13 মণ। আচ্ছা, তো ভাই আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই ভাই, দাঁত বয়স কেমন চলে গাভীটার?
এটা দাঁতে দুইটাই ছিল, একটা দাঁত ভাঙতেছে, কিন্তু প্রথম বাচ্চার গরু ভাই, প্রথম রাউন্ডের ভাই।
প্রথম রাউন্ডের গাভী, কি বলেন ভাই, এ তো ভাই রেকর্ড করে ফেলবে তাইলে।
হ্যাঁ ভাই, এটা তো আপনি তো জানেন যে তোমার ডেয়ারি ফার্মে সবসময় রেকর্ড কিছু রাখেই, স্পেশাল কিছু থাকবেই
আচ্ছা, স্পেশাল কিছু থাকে ওইরকমই ব্যাপার। প্রথম রাউন্ডের এত বড় গাভী আমার চ্যানেলে 5 বছরের ভিডিও পুরাতনটা দেখলেও বের করা সম্ভব না।
না। এত বড় গাভী তো ভাই আমি নিজেই মিলাতে পারিনি ভাই।
আচ্ছা সেটাই ভাই, এটা সম্ভব না।
দর্শক কিন্তু ভিডিও দেখে কি মনে হবে জানে না, কিন্তু বাস্তবে দেখতে হবে গরুটা।
আচ্ছা আচ্ছা, জেনুইন প্রথম বিয়ান তো ভাই।
জেনুইন প্রথম বিয়ান ভাই।
আচ্ছা, যারাই কিনবে অবশ্যই, যারা অবশ্যই কমেন্ট করে যাবে গাভীটা আসলে।
হ্যাঁ, এটা দাঁতে আমাদের ভিডিও কলে পর্যন্ত দাঁত দেখবে উনি, দুই দাঁত ছিল, চার দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 4 দাঁতে কেবল যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি সময় কেমন নেবে ভাই এখনো?
এখনো পরে 18-20 দিন টাইম নেবে ভাই। কেবল কেউ উলান পালানো জলদি যেত, উলান কিছু হয়নি ভাই, তো হাফ উলানও হয়নি ভাই।
18 থেকে 20 দিন। আর ভাই বড় গাভীর ক্যামেরাতে উলান পালানো ভাবে, ছোট গাভীগুলোর উলান কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। আর গরু তো অনেক কয় ফিট লম্বাই আছে, আসলে টেপ থাকলে পরে মাপ দিয়ে দেখাতাম, তাহলে কয় ফিট লম্বা আছে গরুটা।
আচ্ছা, একদম দানবের মতো শরীর ভাই, আর শরীরে কোনো ঘাটতি নাই, এত বড় হয়েছে কোনো ঘাটতি নাই।
জি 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 ভাই, খুব সুন্দর গরু ভাই।
আচ্ছা, তো ভাই এটার থেকে জেনুইন একটা আইডিয়ার বুঝ দিয়ে দেন ভাই, যেন নিচে না নামে দুধ,
এটা 30 প্লাস থাকবে ভাই, গ্যারান্টি থাকবে না।
নিচে নামবে না। ফার্স্ট ল্যাকটেশন এই 30।
এটা সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, অনেকেই বলে যে বাংলাদেশের আবহাওয়ায় 30 প্লাস প্রথম রাউন্ডের গাভী কখনোই হয় না, এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই এইগুলো তো আপনার, এটা তো ফ্রিজিয়ান না ভাই, এটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো আপনার দীর্ঘদিন দুধ দেয়, গরুগুলো সর্বোচ্চ একটা ভালো গরু ভাই।
আচ্ছা, সেটাই ভাই। আর এই গাভী
তারপরেও ভাই আসলে গাব জিনিস 2-1 লিটার এদিক ওদিক হতে পারে ভাই।
2 লিটার মেনে নেওয়া সম্ভব, যদি 5 লিটারের কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কেউই মানবে না।
হ্যাঁ, তা আপনার এটা 25-এর উপরে 100% থাকতে হবে, নাহলে পরে আমার খরচের টাকা দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো ভাই।
আচ্ছা, খরচ দিয়ে ব্যাক আসবে গাভী।
আমি বক নিয়ে আসবো, এটা আপনার ভিডিও প্রমাণ থাকলো ভাই।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই ব্যাপার, আর এইগুলা খুবই রেয়ার জিনিস।
আর গরু না দেখলে তো বুঝতে পারবি না ভাই, বাস্তব দেখতেই হবে ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম গাভী একদম বড় বড় গাভী গরিব মানুষকে দিয়ে দেবো আজকে, সেই হিসাবে দাম বলবেন কত টাকা লাস্ট রাখতে পারবেন
না, এই গরুটা ভাই আমার এখনো রেডি হয় নাই ভাই। এখন দর্শক ভাইয়ের কাছে আমার অনুরোধ, কেউ কোনো মন্তব্য করবেন না। এই গরুটা আমার একটু আলোচনায় থাকবে, আপনারা সরাসরি খামারে আসবেন, আজি সারি গরুটা দেখে সারি।
ভাই? এই যে স্পেশাল জিনিস আসলেই আলোচনায় চলে যায়।
না ভাই দেখেন এই জিনিসটা আপনাকে আমি একটা ছোট্ট জিনিস বোঝাই।
জি
আচ্ছা যান, আপনার জন্য কোনো দরদাম নাই, 3,35,000 লাস্ট দাম ভাই, যান একদম।
আচ্ছা, 3,35,000 ফিক্সড।
হ্যাঁ যান, তো এই অবস্থায় নিলে পারে ভাই।
মাশাআল্লাহ। এই যে এইবার আমি অনেক খুশি ভাই যে আপনি আমার আজকে কথাটা রাখছেন, কারণ ভাই এই
না, আপনার রিকোয়েস্ট করেছেন, আপনার কথা আগে যান, কোনো আলোচনা নাই। 3,35,000 টাকা শুধু গোস্তর দাম চাইছে ভাই। এই গরুটাই আমি বলি ভাই, এই গরুটাই যদি আপনার সার হয়তো ভাই 10-15 লাখ দাম চাই বসে থাকতো ভাই, দরকার নাই।
আচ্ছা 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 অবশ্যই ভাই, কারণ হচ্ছে যেরকম স্বাস্থ্য আর আপনি যেভাবে কিনবেন ওইভাবেই তো বিক্রি করবেন।
জি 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 ভাই,
আচ্ছা, কারণ প্রতিনিয়ত কালেকশন করেন, ওই খুব বেশি লাভের জায়গার দরকার হয় না।
এই গরুগুলো তো আপনার ব্রাহমা বীজ দেওয়ার জন্য খুব পারফেক্ট গরু হবে ভাই, যারা ব্রাহমা বীজ দেয়।
আচ্ছা, তাহলে ব্রাহমা যদি এর পেট থেকে বের হয়, বাচ্চা বড় হইলে মায়ের মতো বডি নিলেও ব্রাহমা তো বাংলাদেশে এক পিস।
হ্যাঁ, আমি তো 100% যারা যারা জ্ঞানী লোক, যারা জ্ঞানী খামার করতেছে বা যারা দীর্ঘ বছরের খামার, এই গরুটা দেখার সঙ্গে সঙ্গে নেবে, এটা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই।
আচ্ছা, তাতে কি একটু আলোচনার জায়গা থাকতেছে এখানে?
না, এ না, আজকের এই গরুতে আলোচনা না, আপনি রিকোয়েস্ট করেছেন একদম বলে দিয়েছি ভাই।
কোনো সম্মানীয় হবে না।
এখন যদি এই অবস্থায় নাই, এইটাই
আচ্ছা, চা সম্মান এটা অন্তত করেন যারাই আসবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা ভাই, চেষ্টা করব
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাইতে থাকি।
ভাই। এখন তো এই গরুটা এরকম অবস্থা, যেমন আর 10টা দিন গেলে রূপই অন্যরকম হয়ে যাবে ভাই।
আচ্ছা, এর জন্যই দামটা বলতে চাচ্ছিলেন না, সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। মোটামুটি বডি কিন্তু ভাই এটারও বেশ বড় সড়ো, সচরাচর এই বডির গাভীগুলা মানে বেশি দেখা যায়।
এই বডির গাভীগুলোর বিষয়টা কিরকম জানেন, এই গরুটার মাজাটা টাকা দেখেন, এগুলো দুধে মারে না ভাই, এটা কিন্তু একটা ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, জাত হচ্ছে ব্ল্যাক জার্সি, মাশাআল্লাহ।
টাকা দেখেন মাথাটা কতটুকু ছোট এবং চামড়াগুলো এখান থেকে তাকালে দেখা যাচ্ছে যে কতটা সফট চিকন চামড়াটা ভাই।
আচ্ছা আচ্ছা, লালটে লালটে ব্যাপারটাও কিন্তু আছে।
হ্যাঁ, দাদা দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
দাঁত বয়স কেমন এটার? জেনুইন 2 দাঁত।
হ্যাঁ, আধা ঘন্টা আগে বাচ্চাদের এখনো ফুলটাই পড়ে নেই, ফুল পড়ে যাবে মানে 10-20 মিনিটের মধ্যে ফুল পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 20 মিনিটের মধ্যে ফুল পড়ে যাবে, এখনো পড়ে নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, পড়ে নাই।
তো সঙ্গের বাচ্চা যেটা দিচ্ছে সান্না বকন বাচ্চা।
হ্যাঁ, এটার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার গরু হয়েছে ভাই, খুব হাই পার্সেন্ট গরুদের বাচ্চা।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চার, একদম কাঁচা নাভি।
জি জি, আধা ঘন্টা হচ্ছে বাচ্চা হবে ভাই, এখনো ফুলটাই পড়ে নেই।
আচ্ছা, আর এই সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলাকে কিন্তু ভাই ভালোভাবে দাঁড়াইতেও চায় না, ভিডিও ভালো করে করা যায় না।
হ্যাঁ, এটা আসলে ভিডিওতে আজকে ভালো বেশি দেখা যাবে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, এটা দুই একদিন গেলে রেস্ট পাইলে তখন
আর বান, আচ্ছা প্রথম বেনে গরুর বানগুলো টাকা দেখেন তো ভাই কি সুন্দর, আর উলানটা কাটে দিলে একটা লোক মাথা করলে যেতে পারবে নাকি ভাই।
মাশাআল্লাহ অনেক নজর কাড়া একটা গাভী ভাই এগুলা।
এই হচ্ছে জার্সি গরুর বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, একদম পিছন দিক দিয়ে যেরকম ফুলে বেরোয় সামনে ওই রকমই।
বুঝলেন, এখনো রক্তমাক্ত লাগেই লাগছে উলানে ভাই।
আচ্ছা সেটাই ভাই, যারা এই যে ফুল পড়ার প্রসেসিং এর যে ঝোলটা, এটা অলরেডি পড়তেছে, মানে আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার ভিতর পারা যাবে ভাই।
তো এটার ভাই দুধের আইডিয়াটা কেমন দেওয়া যায়?
আপনি থাকতে থাকতে ক্লিয়ার হয়ে যাবে ভাই। এগুলো 20 প্লাস থাকবে অথবা 2-1 লিটার এদিক ওদিক হবে,
আচ্ছা, 20-এর আইডিয়া দিবেন আপনি।
মানে 20-এর অথবা 2-1 লিটার উপরে হতে পারে, 2-1 লিটার নিচেও হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন আপনি জেনুইন ভাবে কেবল বাচ্চা দিছে একদম।
এই হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই তাও তো আমরা জাত মান, ওর উলান, ওর বডি টাকচার, ওর মাজার গঠনটা, এগুলো তো দেখে তো কিছুটা অনুভব করা যায় ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই। আর গাভীর হাঁটা মাটা দেখে যে কেউ আইডিয়া করতে পারবে গাভীর থেকে কত লিটার দুধ হইতে পারে।
কিন্তু ভাই এই যে কিছু কিছু লোক 3 লাখ 4 লাখ করে গরু কিনাচ্ছে, আমি মনে করি এক পিস গরু যাবেন ওই গরুর সাথে দুধ দোয়াবো পাল্লা দিয়ে ভাই, দুধে পাল্লা দেবো ভাই।
আচ্ছা, দুধে পাল্লা দিবে।
আজকে যে কটা গরু দেখাবো দুধ দোয়াবো পাল্লা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ ভিডিও কলে দুধ যাচাই করে কিনতে পারবে।
হ্যাঁ
সকল দিক থেকেই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। আচ্ছা, তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি ভাই, এটার দাম নির্ধারণ করেছে 2,15,000 টাকা ভাই।
2,15,000।
হ্যাঁ, আজকে যে গরু দেবো একদম বাংলাদেশের মধ্যে আমি মনে করি চিপ রেটে গরু পাবি ভাই আজকের গরুগুলা ভাই, একদম প্রত্যেক একদম আগের ভিডিও করে দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ গরু কিন্তু সব বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, সব থেকে মানে একদম পড়তায় আপনার গাভী থাকে না ভাই। আমি
এই দেখেন গরু দিয়ে যাচ্ছে, এই গরুগুলো ভিডিও ছাড়া মাত্র আল্লাহ পাক কার রেজেকের কেউ না কেউ তো নেবেই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, জাত দেখে ভালো জিনিস সংগ্রহ করলে বিক্রির চিন্তা মাথায় থাকে না।
হ্যাঁ, এটা 100% দর্শক ভাই আল্লাহ পাক দয়া যদি করে রেজেকে যদি আমার থাকে, এটা 100% হবেই।
আচ্ছা, একদম দহন করার মতো বাচ্চাটার কোয়ালিটিও ছিল, একদম চারটা বাট চার জায়গায়।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এরপরে কি জায়গা থাকতেছে একটু?
2-1 হাজার আলোচনা করতে, এর বেশি কিছু না
আচ্ছা, সম্মানের মতো জায়গাগুলো প্রত্যেকটাতে গাভী থাকবে ইনশাল্লাহ, কথা বলে নিয়ে নেবে।
হ্যাঁ
চলেন পরবর্তীটাকে দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এই যে আবার চলে আসলাম জাত গাভী, একদম সাদা কালোর ছাপ ভাই।
ভাই, এই গরুটা জাতটা আপনি বলবেন আর দর্শক বলবে, আমি কিছু বলবো না। কারণ আমি দুইটি মন্তব্য দেবো, সেটা হচ্ছে ওর গলাটা টাকা দেখেন আর লাভিটা এক ফোঁটা আছে কিনা, আর মাজাটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, আর মাশাল্লাহ,
এটা 100 ফিজিয়ম, এর ভিতরে কোনো মিস্টেক আছে, এটা দর্শকরা দেখবে।
না এটা দর্শক ভাইদের উপরেই ছেড়ে দেন ভাই, আমি ছোট মানুষ, আমার জড়ানো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ জি, না আপনারও বলা দরকার না, আমারও বলা দরকার না।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে দেখেন পালানটার কাছ থেকে একদম উলানটা ছাড়িয়ে আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, মানে
এটা দুধ দোয়া দিলে মনে হবে যে এগুলো এক পোয়া দুধও নাই ভাই, একদম চিটা হয়ে যাবে।
একদম চিটা হয়ে যাবে বলেন। আমরা বৈশিষ্ট্যগুলা নিয়ে দিই। দাঁত বয়স কেমন এটার?
দুইটা ভাই, এই প্রথম বাচ্চা দিল।
দুইটা।
হ্যাঁ
প্রথম রাউন্ডের গাভী এত সংগ্রহ করছেন কেন?
জি জি, আজকে আমি বেশিরভাগ গরুই রাখি প্রথম রাউন্ডের ভাই।
আচ্ছা আচ্ছা
আমার গরুগুলো তো লোক লেয় মনে করেন জাত উন্নয়ন করার জন্য বা সামনে দীর্ঘদিন খামার রাখার জন্য।
আচ্ছা, সেটাই।
আমার তো আর লিজাসের উনি হাটে তুলে বিক্রি করে দেবে এরকম তো কেউ লেয় না ভাই, পালার জন্য নাই।
আচ্ছা, সবাই পালার জন্য নেয় আর দীর্ঘদিন পালতে পারে ওই হিসাবে প্রথম রাউন্ড।
হ্যাঁ জি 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 ভাই, বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন, মায়ের মতোই কালার।
জি, বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 12-14 দিন হবে ভাই।
তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, এটা 100% এখন আশি দুধ দোয়া দেখে নিতে পারবো।
কেমন টানতেছেন এখন এই অবস্থায়?
এটা 17-18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জেনুইন গ্যারান্টি হবে?
জেনারেল গ্যারান্টি 17 থেকে 18 লিটার, 16 লিটার হলে আপ ডাউন খরচ পর্যন্ত ব্যাক,
আচ্ছা, একদম মানে রিটার্ন অফার, একদম গ্যারান্টি সহ।
একদম গ্যারান্টি সহ আপ ডাউন খরচ পর্যন্ত বহন।
আচ্ছা, তো ভাই এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করে 2,10,000 টাকা।
2,10,000।
জি,
আচ্ছা, যেটা যেমন কিনা যেভাবে কিনা সেভাবেই তো।
সেটা সেমনই। জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, এখানেও জায়গা তো থাকতেইছে কথা বলার।
জি আচ্ছা ভাই,
পরেরটা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ একদম। এটাও তো মোটামুটি একদম বিগ বডি, ডাবল বডির গাভী।
এই গরুটা ভাই সর্বোচ্চ একটা ভালো গাভী ভাই, না আমার মনের থেকে বলতেছি আমি ভাই, মানে ভালো আমি বলি এই গরুটা ভালো কোন দিক দিয়ে, ওর বাচ্চাটা 100 ফিটের একটা ব্রাহমা বাচ্চা আছে ভাই, একদম কম।
আচ্ছা, সর্বোচ্চ ভালো গাভী। আচ্ছা, কোন দিক থেকে আপনাকে ভালো মনে হয়? এর আগেরটা তো মাস্টারপিস জাত দেখাইলেন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এগুলা তবে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
কিন্তু গরুটা কিন্তু মুর্রা গরু আগে বলতো না লোকে, একদম মুর্রা গরুর মধ্যে পড়েছে, ইন্ডিয়ান একটা জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাচ্চা 100 ব্রাহমা।
হ্যাঁ, বাংলাদেশের 100 ব্রাহমা। আর গরুটা কিন্তু কিছু কিছু মানে অন্য জাতের মধ্যে, যাতে আমার মনে আসছে না ভাই, খুব হাই পার্সেন্ট রগগুলা কি বলানোর টাকা দেখেন, গ্যালান্ডো জাতের মধ্যে পড়েছে ভাই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলানের উপর দিয়ে একদম রগগুলা জেগে জেগে উঠতেছে। গ্যালন্ডো জাত।
হ্যাঁ, গ্যালান্ডো, ওর মাথার থেকে মুখের দিক তাকালে পরে বুঝতে পারে, কিন্তু গ্যালান্ডো ফ্রিজিয়ান একটা মেশ একটা জাত। যাই হোক, গরুটা কিন্তু মূলত ইন্ডিয়ান একটা গরু, ভালো বানছে।
আচ্ছা, যাই হোক ভাই, এই গ্যালন্ডো জাত বিষয়ে আমার খুব একটা ধারণা নাই, আপনারা বেশি অভিজ্ঞ, আপনারা ভালো বুঝবেন তো।
জি না, আমরা দেখুন ইন্ডিয়া থেকে তো আমার গরুগুলোর কালেকশনটাই ভাই ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, সেটাই ভাই, আপনারা অবশ্যই ভালো জানবেন, সেটা আমি তো স্বীকারই করি।
হ্যাঁ,
এটার দাঁত বয়স কেমন?
এটা তাতে কিন্তু সাইড ফেলে দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা
আচ্ছা, কালার চেঞ্জ জন্য বলার আগেই লাগাই দিয়েছেন, এর জন্য অনেক ধন্যবাদ ভাই।
ভাই। আল্লাহ পাক দেশে একটা কলিজা ভরা বাচ্চা ভাই। এই গরুর সাথে একটা বাচ্চা যদি অন্য বাচ্চায় লাগায়নি বাচ্চা হয়তো, তাহলে একটা 10,000 টাকা একটা কালো মালো বাচ্চা কিনে লাগা দিতে পারে 10-15 হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই,
এই বাচ্চাটার দাম এখন 30-40 হাজার টাকা ভাই।
মন ভরা একটা বাচ্চা পড়ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুধ কেমন আসছে এখন?
এটা যে ভাই নেবে 19-20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম ঝাড়া গ্যারান্টি।
19-20-এর ঝাড়া গ্যারান্টি একদম।
দুধ আসেনি তো ভাই। আর যারা গরু পুষি অভ্যস্ত, এই পালানটায় দুধ কেমন আসে আর এগুলো পালান দুধ দোয়া দিলে পরে কিচ্ছু থাকে না ভাই, একদম চিটা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম চিটা হয়ে যাবে। আচ্ছা, গাভী দেখলেই বোঝা যায় যে কোন গাভীগুলা ভাই জাত গাভী, কোনগুলার থেকে দুধ হবে, এগুলা কিন্তু আইডিয়া করা যায়।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের ভাই গরুটা, আর এবং দোয়ানির মতন একটা মজা ভাই, এত সুন্দর।
মাজা টাজা মিলায় খুবই দৃষ্টিনন্দন একটা কালেকশন। আচ্ছা, তো ভাই এটার দাম এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় 2,15,000।
এটা 2,15,000 টাকা, একদম চিপ রেট আজকে গরু সব ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়স 3.5 মাস 4 মাসে যায় কত টাকা হবে?
এই গরুর টাকা উঠে যাবে ভাই, গরুর টাকা 100% উঠে যাবে, কিন্তু যদি উনি দুধটা একটু ভালো পরিমাণ খাওয়াতে পারে ভাই, যদি কোনো ভালো খামারি হাতে যায় 100% গরু দুধ ফ্রি পাবে উনি 100% এই বাচ্চার জন্য ভাই।
গরুর টাকা বাচ্চার থেকে উঠে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই গরু ফ্রি হয়ে গেল আজকে, গরু দুধ ফ্রি। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা মোটামুটি ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গরু ভাই।
জাত একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা কিন্তু আবার 100 না ভাই, ওই না, এইটা হচ্ছে আপনার জার্সি ফ্রিজিয়ান একটা মিশ একটা গরু ভাই।
আচ্ছা, কোনো ঘাটতি নাই শরীরে। আচ্ছা আচ্ছা, 100 না? আচ্ছা, জার্সির সাথে ক্রস।
এগুলো আপনার মাঠ ফ্রিজিয়ান, মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে ভাই, কিন্তু এগুলো দুধও মারে না ভাই, দুধও খুব সুন্দর ভাই, এগুলো অসুখ বিসুখটাও নাই।
আচ্ছা, একদম সকল আবহাওয়ায় সেটেল। আচ্ছা আচ্ছা, মানে দাঁত বয়স কেমন এটার?
যারা আসলে খামার করতে তারা দেখলে পরে বুঝতে পারবে। দাদা দুইটা ভাই, জেনারেল দুইটা।
জেনুইন 2 দাঁত। আচ্ছা, সবই প্রথম রাউন্ডের গাভী নাকি?
হ্যাঁ সবই, এটাও প্রথম বাচ্চা দিল ভাই।
আচ্ছা, যেহেতু 2 দাঁত বলতেছেন, যাবো 4টা দেখাচ্ছি মোটামুটি।
এটা তো আর ভাই অন্য কিছু না, দাঁতের বিষয় দর্শক ধরে দেখে নিতে পারবে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই একদম খরগোশের বাচ্চার মতো, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই। জি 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 ভাই,
বাচ্চাটা তো ভাই মায়ের থেকে মনে হয় বেশি সরেস আমার কাছে মনে হচ্ছে।
বেশি পার্সেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাথায় 100 বীজের বাচ্চা হয়েছে ভাই।
100 বেশ বড় হলে।
এটা কোরিয়া জার্সি বাচ্চা হবে বাচ্চাটা বড় হলে। হ্যাঁ, বাচ্চাটা সর্বোচ্চ 10-12 দিন বয়স হয়েছে।
আচ্ছা, বয়স কেমন চলে? তাহলে তো মোটামুটি চলে আসছে দুধ না?
আমার কেনা জিনিস ভাই। হ্যাঁ, দুধ এটা চলে আসে ভাই।
আর কেমন টানতেছেন এখন এই অবস্থায়?
এটা দুধ 18 লিটারের গ্যারান্টি থাকবে, জেনুইন 18 লিটার।
জেনুইন 18।
এক আধ কেজি এদিক ওদিক হলে হবে, 2 কেজি কম হলে পরে ওরা আপ ডাউন খরচ কিন্তু ব্যাক।
বাটও তো দেখলাম একদম, আচ্ছা পেন্সিল বাট একদম দহন করার মতো না?
দোয়ান করার মতো বাট ভাই, খুব সুন্দর মজা।
মাশাআল্লাহ, পিছন দিক দিয়ে যে উলানগুলা ফুলে ফুলে বের হয়েছে একদম।
এই দর্শক গরুগুলা দেখলে পরে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই গল্প করার জিনিস না, যারা চেনে ভাই এক নজর দেখলেই নিয়ে নেয়। তো সলিড একদম গাভী বাচ্চা মিলায়ে ছোট দাম বলে দিবেন।
এই যে এইটা দিয়ে যে 5টা গরু দেখালাম না ভাই, এই গরুগুলো একজনে নিয়ে নেবে ভাই ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই, লটে লটে নিয়ে নেবে যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
জি, আপনার গা লটে লটেই তো বেশি যায়। আচ্ছা, গির তো আপনি লট ছাড়া দামই বলতেন না, আর এগুলা তো একটু খোলাসা করে দিচ্ছেন।
জি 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 ভাই,
আচ্ছা, মানে জায়গা সবার জন্যই রাখতেছেন আর কি।
অবশ্যই ভাই।
তো এটার গাভী বাচ্চা মিলায়ে আজকে
এটা 1,95,000 টাকা, এটা আরো চিপ রেট ভাই, 1,95,000 টাকা ভাই।
1,95,000। মাশাআল্লাহ, মোটামুটি একদম রিজনেবলের মধ্যে বলা যায়।
হ্যাঁ, এটা 100% ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীগুলোকে আস্তে আস্তে দেখাই থাকি।
আচ্ছা দেখ,
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির একটা গাভী, কালো সাদার ছাপ একদম।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, একদম মাস্টারপিস, মানে টাকা দেখেন তোর বডি ডাক্তারটা, এটা কিন্তু দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, এটার জাত কি ভাই? একদম মাস্টারপিস না? শুরুতেই বাট কিন্তু ভাই চোখে লাগার মতো একদম লম্বা লম্বা।
হ্যাঁ, খুব দোয়ানোর মজা ভাই।
আচ্ছা, এই বাটে দহন করে মজা হয়।
আসলে আমি তো এই জাতীয় গরু কোনো সময় খুব কম বেশি ভাই, মাঝে সাঝে যে কোনো আর মোকামে গরু পাইনি ভাই, সেখানে কিন্তু এই গরুগুলো নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
টিকিট তো থাকতেই হবে ভাই, মাঠে থাকতেই হবে।
মাঠে থাকতে হবে তো। আচ্ছা, তো দাঁত বয়স
না লোক বলবে যে হারা গেছে। দুইটা ভাই, প্রথম বাচ্চা দিল, একদম কলেসিং।
একদম কলিসিং না, এই যে দেখাই যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর টাকচারের গাভী।
হ্যাঁ,
2 দাঁতে এবার কি প্রথম রাউন্ড?
কিন্তু ভাই একটা জিনিস কি জানেন, এই যে গরুগুলো আজকে কম কম রেটে দাম চাইলাম, এই গরুগুলো যারাই নেবে, বড় একরকম ছোট একরকম, এই গরুগুলো আপনি 3 লাখ টাকা 4 লাখ টাকা করে গরুকে আমি নিজ সাথে দুধ দেবো পাল্লা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, পাল্লা দিয়ে দিবে।
হ্যাঁ, এই ছোট গরু হিসাবে খাদ্যও কম, সার বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা না?
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার আমার কেনা জিনিস সর্বোচ্চ 15-16 দিন বয়স হতে পারে ভাই।
মোটামুটি মায়ের মতোই জাত। বয়স কেমন হয়েছে? জি, দুধ কেমন টানতেছেন তাইলে এখন?
এটা থেকে দুধ টানতেছে 19-20 লিটার, এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে ভাই, অথবা এক রানিং আসলে 19-20 লিটার দোয়ানো যাবে ভাই, একদম 100% গ্যারান্টি ভাই।
রানিং আসলে নিজের মতো দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, যে উলান পালান নিচে এক টানে সকালের এক টানে কেমন আসে?
একটানে সকালবেলা 13 লিটার পর্যন্ত কাশি গেছে ভাই।
13 চলে আসছে না
হ্যাঁ, 13, 12.5 এরকম অলরেডি একটানে চলে আসবে ভাই।
ভাই? বডি যেমন গাভীর, আসলে বডি না থাকলে কিন্তু দুধ কোথা থেকে তৈরি করবে?
দুধ কোথ থেকে আসবে এটাই ভাই,
আচ্ছা, ওই 20+ দুধের গাভীর কিন্তু বডিও ওই মাপেই লাগে।
ওই মাপেই লাগে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের একটা গাভী। এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটাও নির্ধারণ করেছে 2,15,000 টাকা ভাই।
2,15,000।
জি,
আচ্ছা ভাই, যদি লট ধরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় বা সুযোগ থাকতেছে আজকে?
লট ধরে যদি কোনো দর্শক ভাই নিতে চাই, আমার যে কয়টা গরু নেয়, যদি 4-5টা গরু নেয়, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে দরদাম করার পর গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি, গাড়ি ভাড়া রাখালে একদম ফ্রি, নিজ দায়িত্ব আমি পৌঁছা দেবো ভাই।
আচ্ছা, একদম মন থেকে ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন। আচ্ছা, বড় বড় খামারিরা নিতে চাইলে ইনশাল্লাহ এইভাবেও নিতে পারে, ঘরে বসেই গাভী পেয়ে যাবে, কিন্তু ভিডিও কলে কেনার আগে অবশ্যই ভালো করে যাচাই করবে।
জি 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 ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে দেখেন। 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাল্লাহ বেশ হৃষ্টপুষ্ট টাইপের গাভী একটা, টোটাল বিস্কুট কালার। জাত কি এটার?
এটা শায়াল জার্সি একটা মিশ একটা গাভি ভাই।
শাহিওয়াল আর জার্সি মিক্সড।
জি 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 জি,
কোনটা বেশি আছে, শাহিওয়াল না জার্সি?
জার্সিটাই বেশি আছে ভাই।
জার্সি বেশি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, শায়াল ওই যে চোটটুক আছে ভাই, ওই চোটটুকের জন্য শায়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল কোন জায়গায় ভাই, একটু বৈশিষ্ট্যগুলো ধরে দেখাইতেন। আচ্ছা, হালকা একটু চোট। আচ্ছা, তবে কোনো নাভি কিন্তু নাই ভাই।
গলার কম্বল একটু আছে না, নাভি নাই, গলা কম্বল আছে ভাই।
আচ্ছা, গলার দিকে হালকা একটু কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁত বয়স কেমন এটার? 2 দাঁত।
জি জি জি,
যা দেখাচ্ছি সবই 2 দাঁত বলে দিচ্ছেন।
ধরে দেখবে দর্শক ভাইরা, আমি আসলে ইয়ং অফিসারদের মধ্যে একটা 4 দাঁত ছিল, বলি 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, হাসি দিলেই কিন্তু গোমর শেষ।
জি, এটা 100% ভাই,
গাভী একবার হাসবে তো গোমর শেষ। সেইখানে অবশ্যই ভিডিও কল আগে দাঁত যাচাই করে কিনবে।
কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ভাই প্রথম রাউন্ড, মাশাআল্লাহ, একদম কলি সিং।
হ্যাঁ, প্রথম রাউন্ড ভাই, এই তো ছাড় বাচ্চা ভাই, একদম 100 বিটের একটা শায়াল ছাড় বাচ্চা ভাই,
আচ্ছা, বাচ্চা পড়ছে 100 বিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ছাড় বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার আজকের দিন গেলে 8-9 দিন বয়স হবে ভাই।
8 থেকে 9 দিন হলো বাচ্চার বয়স, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেখেন বাচ্চার লাভিটা এবং চোটটা সর্বোচ্চ একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর যেরকম মানে একটা পার্সেন্টেজের ব্যাপার আছে, ওইরকম বাচ্চাতেও তো আসবে।
জি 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 ভাই, কিন্তু গাভীটা কিন্তু দুধে খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং কেমন টানতেছেন এখন?
রানিং বর্তমান যে ভাই নেবে এটা 14-15 লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম।
14-15-র ঝাড়া একদম জেনুইন গ্যারান্টি।
মাজাটা দেখলে পরে বুঝতেন যে আসলে গরুগুলোর মাজা কেরাম মোটা,
আচ্ছা, আর গাভীর ভাই শরীরে কোনো ঘাটতি নাই,
কোনো খাতে না, একদম সর্বোচ্চ সৌন্দর্য ভাই।
আর বাট দেখলে অনেকটা বোঝা যাচ্ছে যে প্রথম রাউন্ডের গাভী, কারণ বাটে কোনো ওই খ্যাস কাটা কোনো বা ভাঁজ এরকম কোনো কিছু নাই।
না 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 না, কিচ্ছু নাই ভাই। জি ভাই,
যারা চেনে এগুলা দেখলেও কিন্তু ভাই বুঝতে পারে অনেকটা।
জি।
তো দাম একদম
এটার দাম হচ্ছে ভাই কোনো দরদাম না, 1,65,000 টাকা, একদম চিপ রেটের একটা গাভী ভাই।
আচ্ছা, সর্বোচ্চ মানে পড়তে সর্বোচ্চ কম দামের গাভী আজকের প্রতিবেদনে।
হ্যাঁ, আপনি দেখবেন যে সারা এই পাবনা জেলার মধ্যে এরকম একটা গাভী বিক্রি করতে কয় টাকা দিয়ে অন্যান্য খামারে, দেখি স্যার যদি মনের কাছে ভালো লাগে তাহলে আমার গরুটা নেবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কালেকশন বরাবরই একদম মন ভরা কালেকশনই থাকে।
গাভী কেনার নিয়তে যদি কেউ মানে আসে আপনার খামারে,
এ দেখেন 1,65,000 টাকা দুধ পাবে, গাভী হবে এবং প্লাস সার বাচ্চার সঙ্গে।
আচ্ছা, আর এমন একটা গাভী এটার মধ্যে যা দিবে সেটাই পারফেক্ট।
তো এগুলো নেবেন আর কোন দল নেবে? আর গরুটার হাইটটা কত বড় ভাই, সেটাই পারফেক্ট ভাই, যে কোনো বীজ সঙ্গে দিতে পারবে ভাই।
আচ্ছা, যাই নিক যে কোনো আবহাওয়া একদম সেটেল।
জি ভাই,
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। সবই তো দেখলাম একদম হাই কোয়ালিটির থেকে শুরু করে একদম গরিব মানুষ সবার জন্যই আজকের কালেকশন ছিল।
জি ভাই, আমি তো সবসময় আগে সব মাপের গরুই ভাই।
আচ্ছা ভাই, তো বড় গাভীর বিষয়ে যদি কোনো পরামর্শ বা ছোট গাভীর বিষয়ে কোন দিক খেয়াল রাখবে মানুষ, ধরাটা কিভাবে না খাবে না?
ভাই আমি চেষ্টা করি সর্বোচ্চ যে এখন যে আজকে যে মাঝারি গাভীগুলো দেখালাম, এইগুলা গাভী কিন্তু অন্য অন্য জায়গা আপনি দেখবেন 2 লাখ 20, 30, 2.5 লাখ করে দাম চাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই।
তা আমরা কিন্তু 2,70,000 দাম চাচ্ছি এই গাভীগুলা।
আচ্ছা
আমরা তো ভাই এরকম কোয়ালিটি ভাবে বেচা কেনা করি না আমরা।
ভাই, সবার মতো যদি আপনারা দাম চান তাহলে তো হবে না, আপনারা হচ্ছে প্রতিনিয়ত কালেকশন করেন পাইকারি ছেলের মতো।
হ্যাঁ, আপনারা আরো 5টা ভিডিও দেখবেন যে রিপন ভাইয়ের গরুগুলার কালেকশন কেমন। আর আমার বিশেষ করে যে গরুগুলা ভাই, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবেন ভাই, একদম সেটেল হবে ভাই।
আচ্ছা, সকল আবহাওয়া একদম সেটেল হবে না। মাশাআল্লাহ, আসলে ভাই জিনিস দেখলেই বোঝা যায় যে কোনগুলা একদম সেটেল গাভী, কোনগুলা দুধের গাভী, যারা অভিজ্ঞ তারা কিন্তু খুব ভালো বোঝে।
জি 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 ভাই।
আচ্ছা, আর অনলাইনে তো ভাই এখন দেখা গেল যে যেরকম মানুষ অনেক বেশি দাম চাচ্ছে প্রোগ্রামে, আবার অনেক কম দামেও দেখে গাভী চায়।
না না, চাই লাভ কি ভাই, যারা কম দামে যেটা আছে হাটে যারা প্রতিবেদন দিচ্ছে ভাই, তারা হাটে গরু ধরেন আমি একটা বেচতে গেছি ভাই, এখন আপনি ওই আরেক ভাই দাঁড়া থেকে স্যার বললো যে গরুটার দাম 1,10,000 টাকা, আদৌ ওই গরুর দাম হচ্ছে 2,10,000 টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এরকম বিভ্রান্তিগুলা প্রতিবেদন যেগুলা সেগুলার থেকে অবশ্যই বিরত থাকুন।
হ্যাঁ, আজ পর্যন্ত হাটের ভিডিও দেখে এসে স্যার ওই লোকের কাছে কোনোদিন গরু পাইছে ভাই? আজ পর্যন্ত কেউ পায়নি ভাই, পাবেও না।
আচ্ছা, এটাই হলো, ওইটা হচ্ছে সম্পূর্ণ ফাঁদের মতো একটা ব্যাপার।
জি জি জি।
তো রিপন ভাই কথা বেশি বাড়াবো না, একদম ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01757340457, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই, একই নাম্বার ভাই।
আজীবন তো একই নাম্বার। তো রিপন ভাই আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে কথা হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো ভালো, ওয়ালাইকুম আসসালাম।